লাগে কি লাগে?
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের দেখাচ্ছি আমরা যমুনা নদীর বোয়াল মাছ।
দুলা বাইরে বেটা বাপ বানায় এলা মার দিছে না
এই দেখেন, এখানে যে মাছগুলো রয়েছে সবগুলো হচ্ছে যমুনা নদীর বোয়াল।
নগদ।
দেখেন মাছগুলো পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজের। এই মাছগুলো এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি। দেখেন মাছের কালারগুলো, নদীর মাছ হলে ঠিক এরকম কালারই থাকে। দেখেন সোনালি কালার, পুরো গোল্ডেন কালার। এই দেখেন, যারা মাছ চাষি বাইরে রয়েছেন, বোয়াল মাছ পুকুরের জন্য চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন মাছগুলো পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজ।
তোমার নাম্বারটা দাও, পাঠা দিই।
আমরা এই মাছগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি।
আর নগদ ক্যাশ থাকলে আমার লিমিট সব শেষ হয়ে গেছে।
আমাদের কাছে পেয়ে যাবেন বোয়াল, কোরাল, চিতল, আইর, সকল
একুশ তারিখ লিমিট শেষ হয়েছে, একুশ তারিখ।
তুমি তুমি বিকাশ ভাড়া তুমি তুলতে পারো।
প্রকার রাক্ষসী প্রজাতির মাছের পোনা আমাদের কাছে পেবে পাবেন। সেক্ষেত্রে যারা বোয়াল মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি আমাদের কাছে রয়েছে কোরাল মাছ, সাগরে যে কোরালগুলো হয় ওই সমস্ত কোরাল মাছের পেয়ে যাবেন।
কটা বাজে ভাড়া দিই? এই সাইজ তো নাকি?
সুপ্রিয় দর্শক, যদি এই সমস্ত মাছের পোনাগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারেন। যে কোনো সাইজের পোনা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।